মানবাধিকার কমিশনের চিফ বা কমিশনার, তিনি বিবিসিতে বলেছিলেন যে বাংলাদেশ আর্মিকে তিনি ফোন করেছেন। কথাটা ওনার মুখের সরাসরি বিবিসিতে বলা। ফোন করেছিলেন 5ই আগস্টের আগে যে তারা যদি এক বা সরকারের পক্ষে, অর্থাৎ যারা রাস্তায় নেমে আসবে তাদের বিপক্ষে দাঁড়ায়, তাহলে তারা ভবিষ্যতে বা জাতিসংঘের শান্তি বাহিনীতে বা শান্তি রক্ষা বাহিনীতে, শান্তি বাহিনী বললে আরেক সমস্যা, শান্তি রক্ষা বাহিনীতে তাদের চাকরি হারাবেন। এটা আসলে ব্ল্যাকমেইলিং। এটা কোনো অধিকার নেই, কোনো জাতিসংঘেরও নেই, অন্য দেশেরও নেই। ইন্টারনালি অনেক পলিটিক্স হয় যেখানে ক্ষমতার বলয়, সেখানে সমস্ত কিছুই সাদা কালো, সেখানে কোনো ইমোশন নেই। কিন্তু এইরকম ভাবে বলা একটি স্বাধীন সার্বভৌম দেশের সেনাদেরকে যে তোমরা তোমাদের দেশের সরকারের বিপক্ষে না দাঁড়ালে এটার ইয়ে হয়। এক্সপ্লেইন যদি আমরা করি, আমরা সহজভাবে যদি এটা বিশ্লেষণমূলক ভাবে বলি, তাহলে সহজ ভাষায় হলো যে তোমরা তোমাদের সরকারের কথা শুনলে তোমাদের চাকরি থাকবে। এই কথাটা আমি বললাম। চাকরিটা তাহলে বা আপনার প্রশ্ন থেকে তৌফিক মারুফ, আপনার প্রশ্ন থেকে আমি আমাদের শ্রোতা মন্ডলীর কাছে প্রশ্ন রাখি, আসলে বাংলাদেশ আর্মি কার চাকরি করে? তারা কি জাতিসংঘের চাকরি করে? তারা কি অন্য কোনো দেশের চাকরি করে? না তারা বাংলাদেশের চাকরি করে? যদি তাদের কেউ বিদেশি, কেউ বিদেশি বলতেই বোঝাচ্ছি জাতিসংঘের মানবাধিকার কমিশনের পক্ষ থেকে ভলকার তুর্ক যদি ফোন করে ওনাদেরকে বলে থাকেন যে তোমরা এই করবে না, তাহলে মেরুদণ্ড তো তাদের সোজা করে দাঁড়িয়ে বাংলাদেশের পক্ষে দাঁড়ানোর কথা ছিল। ওনারা বলেছেন যে বাংলাদেশের পক্ষে, আমরা বাংলাদেশের সাধারণ মানুষের পক্ষে কাজ করব। তো বাংলাদেশের সাধারণ মানুষ বলতে কি এই কিছু মানুষ যারা মেটিকুলাসলি ডিজাইন করে বাংলাদেশের ক্ষমতাটাকে তারা দখল করলো, না আছে তাদের সাধারণ মানুষের সাপোর্ট। বাঙালিরা ইমোশনাল একটি জাতি, বাঙালিরা খুবই আবেগপ্রবণ, আবেগতাড়িত একটি জাতি। তারা যেরকম খুব আদর যত্ন করে পশু পোষে, আবার সেই পশুকেই তারা আদর যত্নের সহকারী কুরবানি করে কেটে কুটে খেয়ে ফেলে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
অন্যান্য দেশে যেহেতু আমি ভ্রমণ করার সৌভাগ্য হয়েছে এই জীবনে, প্রায় সমস্ত ইউরোপ এবং প্রায় উত্তর আমেরিকার সমস্ত জায়গায়, সেখান থেকে আমি বলতে পারি যে এই ধরনের নৃশংস এবং আবেগী এই যে কম্বিনেশন, এটা আমাদের মাঝে রয়ে গেছে। এবং সেখানে জুলাই মাসে মেটিকুলাসলি ডিজাইনের অংশ হিসেবে আমাদের রাষ্ট্রকে খেপিয়ে তোলা হলো। আমাদের সাধারণ মানুষের ভিতরে সেই আবেগ তাড়িত, কারণ দীর্ঘ সময় ক্ষমতা থাকলে, আমি তখন ব্রিটেনে গিয়েছিলাম 1988, গিয়ে দেখি সেখানে মার্গারেট থ্যাচার উনি খুবই বলবো যে অজনপ্রিয়, আমি এই লৌহ মানবীর কথা শুনে শুনে গেলাম ব্রিটেন, সেখানে গিয়ে দেখি সাধারণ মানুষের আমি পাবে গেলে তারা মার্গারেট থ্যাচারের কেন ক্ষমতা ছাড়ছে না এসবগুলো নিয়ে আলাপ করে এবং তাদের তিরস্কারমূলক কথাবার্তা। সেই রকম বাংলাদেশে যেখানে এই বিষয়টা যে বা আমরা জানি যে আমাদের কিছু কিছু নদী উদাহরণস্বরূপ বলা যায় বুড়িগঙ্গার পানি সকালে উত্তরে ডুবে বিকেলে দক্ষিণে যায়, সেখানের সেই বাঙালিদের যে ইমোশনাল ব্ল্যাকমেইলিং যেটা মেটিকুলাসলি ডিজাইন করে ডক্টর ইউনূস করলেন, সেটাতে তারা পা দিয়ে কিন্তু পরের দিন সকালে ঘুম থেকে উঠেই বুঝলো যে পুলিশ বাহিনীদেরকে হত্যা করা হলো কেন, উনি ক্ষমতা নিচ্ছেন না কেন, এদের পেছনে কারা? এদের পেছনে আমি বাংলাদেশের সমস্ত সেনাবাহিনীর কথা বলছি না, সেনাবাহিনীর ভেতরে আজও একটি অংশ এই মব জাস্টিসকে লালন করছে। উদাহরণ দিয়ে বলি, আজকেই ঢাকায় আমাদের যাদের সাথে আমরা তথ্য সংগ্রহ করার জন্য আমাদেরকে সহযোগিতা করেন, আমি তাদের নাম বলছি না, তাদের কারো একজনের সাথে কথায় কথায় বলা হলো যে হ্যাঁ, আমাদের আর্মির পক্ষ থেকে আমরা নিশ্চয়ই চেষ্টা করি মব ভায়োলেন্স যাতে না হয়, আমরা এটাকে প্রতিহত করব। কিন্তু আমরা যখন প্রেসে কথাটা বলি, এটা তো এক্সিকিউট যারা করবে তারা যদি এক্সিকিউট না করে এবং তারা যদি তাদেরকে বলে দেয় যে সেনা কি জানি কেন্দ্র থেকে যা বলা হলো সেটা বলার কথা, আপনারা আপনাদের কাজ করে যান, আপনারা আপনাদের যা করার তা করে যান। এই যে বিভাজন, এই যে কথা এবং কাজের অমিল, সেটার দায়িত্ব আলটিমেটলি গিয়ে তো বর্তায় সেনা প্রধানের উপর। আলটিমেটলি বলছি এই জন্য উনি হয়তো বা ব্যক্তিগতভাবে সিরিয়াসলি মনে করেন যে ইয়েস, বাংলাদেশ আর মব জাস্টিস করতে দেওয়া হবে না। মব কিলিং জাস্টিস শব্দটা আমরা জানি, এটা এই টার্মটা সঠিক, সত্য, মব জাস্টিস মানেই কিলিং। মানে তাহলে এই বিষয়টা আসলে সেনা প্রধান এবং ওনার সহযোগী অন্যান্য সেনা কর্মকর্তাগণ যারা জেনারেল রয়েছেন, ব্রিগেডিয়ার রয়েছেন, তাদের আসলে এই বিষয়ে গুরুত্ব সহকারে চিন্তা করা উচিত যে আমাদের বাংলাদেশে এমনকি দীর্ঘকালীন যে মিলিটারি ছিল, তখনও আর্মিরা রাস্তায় এত দীর্ঘ সময় ছিলেন না। কারণ আর্মি এবং সিভিলিয়ান এটাকে আলাদা রাখতেই হবে।
আর্মি এখন আপনার কথাই আপনি বলেছেন একটা হাস্যকর পর্যায়ে চলে গেছে এবং শিশুরা পর্যন্ত আর্মিদেরকে তাচ্ছিল্য করে কথা বলে, যেসবগুলো আগে তো আমাদের ভিডিওগ্রাফি ফটোগ্রাফি ছিল না, এখন তো এটা প্রত্যেকের হাতে ভিডিওগ্রাফি ফটোগ্রাফি এবং এটা হাজার হাজার ডকুমেন্ট আমরা দেখতে পাই।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা, যারা আমাদের কথা শুনছেন এবং যারা এরশাদের সামরিক শাসন দেখেছেন, অন্ততপক্ষে এরশাদের এটা বলছি এই কারণে, কারণ জিয়াউর রহমানের এটা না হয় আমরা অনেক ছোট ছিলাম, আমাদের তেমন স্পষ্ট মনে নেই, কিন্তু এরশাদের বিষয়টা আপনারা যারা দেখেছেন তারা দেখেছেন যে যেখানে আর্মি যেই জায়গাটায় ক্যাম্প করেছে সেই সামনের রাস্তা দিয়ে মানুষ হাঁটতো না।
জি।
হ্যাঁ, যে ওইখানে আর্মির ক্যাম্প, তারা ঘুরে অন্য দিক দিয়ে যেত, ওই আর্মির ক্যাম্পের সামনে দিয়ে যেত না। সো সেই আর্মি এখন একটা হাস্যকর বাহিনীতে রূপান্তরিত হয়েছে। আমি তৌফিক মারুফ আপনাকে বলতে চাই যে এটার জন্য কি আর্মি কি, এটা আর্মির যারা চিফ, আর্মির যারা জেনারেল, জেনারেলরা নিশ্চয়ই আমাদের কথা শোনার সৌভাগ্য ওনাদের হওয়া উচিত। কারণ যে ওনাদের এই বিশ্বের যে সমস্ত দিক থেকে যে আপনাদের দিকে বা মানুষ তাকিয়ে আছে যে আপনারা কি করছেন, কারণ আপনারা যদি 5ই অগাস্ট আপনাদের প্রতিশ্রুতি এবং শপথ রক্ষা করতেন যে বহিঃশত্রুর আক্রমণ থেকে 18 কোটি মানুষকে আপনারা রক্ষা করবেন, তাহলে বাংলাদেশের তৎকালীন যে সরকার, সেই সরকারের যে প্রধান, তাকে আপনারা সেফ কাস্টডিতে নিতে পারতেন। আপনারা তাকে ওনাকে বিদেশে উনি কিন্তু বারবার চেষ্টা করেছেন এবং বলেছেন যে আমাকে সেফ কাস্টডিতে নেওয়া হোক এবং পরবর্তী প্রধানমন্ত্রীকে দায়িত্ব না নেওয়া পর্যন্ত তো আমার কার্যক্রম চালিয়ে যেতে হবে এবং এই প্রোটেকশন আমাকে দেওয়া হোক এবং আমি জনগণের উদ্দেশ্যে কথা বলতে।